নমস্কার বন্ধুরা, Subhajit Spiritual ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে ভিডিওটি সম্পর্কে কথা বলবো সেটা হলো, আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভগবান শিবের বার্তা। এই বার্তা কিন্তু এমনি এমনি আপনার সামনে আসেনি, ভগবান শিব স্বয়ং আপনার সামনে নিয়ে এসেছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে যদি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিওটিকে লাইক করে দেবেন যদি ভিডিওটি আপনার ভালো লাগে। অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এতে আপনার জীবন বদলে যেতে পারে, যেহেতু ভগবান শিব আপনার সামনে এই ভিডিওটি পাঠিয়েছে। বন্ধুরা, তাহলে চলুন জেনে নিই ভগবান শিব আপনাদের জন্য কি বার্তা নিয়ে এসেছে। এর জন্য আপনাদের একটা কাজ করতে হবে। আপনাদের স্ক্রিনে যে তিনটি ভগবান শিবের ছবি ভেসে উঠেছে তার মধ্যে একটি ছবিকে আপনারা স্পর্শ করুন। স্পর্শ করার পর ভগবান শিব তার বার্তা এই ভিডিওটির মাধ্যমে জানাবেন। আশা করি আপনারা একটা ছবি বেছে নিয়েছেন। তাহলে এক নম্বর ছবি যারা স্পর্শ করেছেন, ভগবান শিব তাদের বলতে চাই, আমি জানি তুমি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, কিন্তু খারাপ সময় তোমার জীবনে কেন আসে জানো? খারাপ সময় আসে তার কারণ তুমি যাতে সময়ের মূল্যটা বুঝতে পারো এবং তুমি তোমার প্রিয়জনদেরও চিনতে পারো। কারণ সবাই ভালো সময়ে সবাই তোমার সাথে থাকবে, কিন্তু তোমার প্রিয়জনরা শুধু তোমার খারাপ সময়ে থাকবে। তোমার খারাপ সময় এলে তুমি বুঝতে পারবে কে তোমার প্রিয়জন, কে তোমার আপনজন। এবার জানুন যারা 2 নম্বর ছবি স্পর্শ করেছেন তাদের ভগবান শিব কি বলতে চান। ভগবান শিব তাদের বলতে চায়, কেন তোমরা তোমাদের অতীতে বাস করো? যেটা চলে গেছে সেটা অবশ্যই 100 বার চলে গেছে, সেটা আর ফিরে আসবে না। আমি জানি তুমি অতীতে অনেক ভুল কাজ করেছো, কিন্তু সেই ভুলের সংশোধনটা তুমি এখন করো। আরে ভুল তো সবাই করে, কিন্তু যারা ভুলকে মেনে নিয়ে ভুলটা শুধরে নিতে চায়, আমি সেই ভক্তদের পাশে থাকি। এমন কি হয়েছে, কেউ কি তোমার ভুলের কারণে তোমাকে ছেড়ে চলে গিয়েছে? তাকে চলে যেতে দাও, সে কখনোই তোমার ছিল না। ভালোবাসা সেটা নয় যেটা একটা ভুলের কারণে তোমাকে ছেড়ে চলে যাবে। ভালোবাসা হলো সেটা যেটা 100টা ভুল মেনে নিয়েও তোমার সাথে থেকে যাবে। যেই ব্যক্তি 3 নম্বর ছবি স্পর্শ করেছেন, ভগবান শিব তাদের বলতে চায় যে, যেই ব্যক্তি তোমাকে মূল্য দেয় না সেই ব্যক্তির সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। যেই লোকটি আপনাকে একটুও সম্মান করে না সেই লোকের থেকে বা সেই লোকের সাথে থাকা দরকার নেই। বন্ধুরা, আপনারা শুধু ভগবান শিব বা শ্রীকৃষ্ণকে মেনে আপনারা চলুন এবং তাদেরই চরণে স্থান নিন। দেখবেন যে আপনাকে কোনো শক্তি পরাজিত করবে না। আজকের ভিডিওটি এইটুকানি। আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন যে কোন ছবিটি স্পর্শ করেছিলেন। তাহলে চলুন, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব।